আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। সর্বপ্রথম মনের জোর বাড়াতে হবে। এই যে পঞ্চাশ হয়ে গেছে, আর কতদিন বাঁচবো, আবার অনেকে ভাবেন আমার তো যাওয়ার সময় হয়ে গেছে। এই কথাগুলো জাস্ট কখনো ভাববেন না, বরং ভাবুন যে কদিন বেঁচে থাকবো যেন আনন্দে বেঁচে থাকতে পারি। আর এই আনন্দে একমাত্র আপনি নিজেকে রাখতে পারবেন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন নাকি যে আমি কি না করেছি আমার পরিবারের জন্য, আর এখন এখন আমাকে সামান্য শ্রদ্ধা, সামান্য সম্মানটুকুই জানায় না। এতে কষ্ট পাবেন না প্রিয় বন্ধু, বরং এটা ভাবুন যে বিধাতার অসীম দয়া ছিল, বিধাতার কৃপা ছিল, তাই তো আপনি আপনার পরিবারের জন্য করতে পেরেছেন। আপনার বয়সী এমন অনেক বন্ধু বান্ধব রয়েছে যারা চাইলেও তার পরিবারের জন্য করতে পারে না, কারণ তাদের মধ্যে সেই সামর্থ্যটুকু নেই। আপনি দশ টাকা উপার্জন করতে পেরেছেন বলে কিন্তু আপনি অপরকে আট টাকা দিতে পেরেছেন কি দশ টাকা দিতে পেরেছেন। বরং বিধাতার কাছে প্রার্থনা করুন বাকিটা জীবনও যেন আপনি অপরের জন্য এভাবে করে যেতে পারেন, অর্থাৎ অপরের উপকার করে যেতে পারেন। আমি দশ টাকা ইনভেস্ট করলাম, সেখান থেকে কত বেশি পেলাম, এটা থাকবে ব্যবসার ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে নয়, আপনার দায়িত্ববোধ কর্তব্যবোধের ক্ষেত্রে নয়। আপনি যাতে সারা জীবন অপরের জন্য করে যেতে পারেন, আপনি যাতে সারা জীবন আপনার দায়িত্ববোধ কর্তব্য এগুলো পালন করে যেতে পারেন, ব্যাস এটুকুই প্রার্থনা করুন স্বয়ং বিধাতার কাছে। প্রকৃতির সাথে একটু মিশতে হবে প্রিয় বন্ধু। যেখানে ছোট ছোট বাচ্চারা খেলা করছে, বসে দেখুন, মন ভালো থাকবে। আপনার যেটা ভালো লাগে করুন না, গান শুনুন, খেলা দেখুন, টিভি দেখুন, খবরের কাগজ পড়ুন, নিজেকে ব্যস্ত রাখতে হবে। না, আমি এটা বলছি না যে কঠোর পরিশ্রম করুন, আমি এটা বলছি না যে হাড় ভাঙা খাটুনি খাটতে, আমি বলছি আপনার সামর্থ্য অনুযায়ী কিছু করুন। নিজেকে যত বেশি ব্যস্ত রাখবেন তত বেশি এইসব দুশ্চিন্তা, ওইসব মনের মধ্যে জটিলতা, কুটিলতা, ওইসব টেনশন, এগুলো জাস্ট আউট হয়ে যাবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অল্প হলেও সঞ্চয় করে রাখুন। দু টাকা হলেও ভাই সঞ্চয় করে রাখুন, কারণ আজকের এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে যখন আপনি একদমই কাজবাজ করতে পারবেন না, একদম অবশ হয়ে যাবেন, তখন দেখবেন অনেক বড় কাজে আপনার লাগছে। যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে ধন্যবাদ দিন, তাতেই খুশি থাকার চেষ্টা করুন। মানুষকে না কখনো বিশ্বাস করতে যাবেন না, অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না। হ্যাঁ, যতটুকু না হলে না ততটুকু ঠিক আছে, কিন্তু এই যে অতিরিক্ত বিশ্বাস, অধিক ভরসা, এগুলোই কিন্তু পরবর্তীকালে কষ্ট দেয়, দুঃখ দেয়, বুঝলেন? আজ যে মানুষটাকে আপনি বেশি ভরসা করে ফেলবেন, সেই মানুষটাই পরবর্তীকালে দেখবেন আপনাকে নিরাশ করে, আপনাকে আশাহত করে চলে যাবে। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।